হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome to my blog. তো এখন বাজে রাতের প্রায় 10:30। তো এখন আমাদের ক্রেভিং উঠছে চিতই পিঠা খাবার। তো কাল আজকে আমি না চাল গুঁড়ে করে আনা হয়েছে। তো এখন আমরা চিতই পিঠা বানাবো বাড়িতেই। তো আপনারা দেখেন যে কিভাবে বানাই। আমরা ফার্স্টে বানাইতেছি আর
চামচ ছিল ওটা কই?
দোকান বন্ধ করে রেখেছি মাত্র, আবার যাওয়া লাগবো। আমার লাইফের যদি আনফিল্টার সব দেখাই তাহলে সবারই দয়া লাগবে আমার প্রতি, শিওর।
তুমি।
তো এই আমার এক কাজিন আসছিল আজকে, অনেকদিন পর উনো খেলি, এনজয় করছিলাম অনেক। আরেকটা জিনিস আমি শেয়ার করি আপনাদের সাথে, আমার অনেক আগে থেকে শখ ছিল গ্রাফিতি নিয়ে। এটা অলমোস্ট অনেক বছর ধরে, 2018-19 এরকম টাইম অনেক ইচ্ছা ছিল শেখার, কিন্তু এগুলো আর কি শেখাবে ইউটিউব ছাড়া। তো এই যে গ্রাফিতি, তো আমি এটাকে 5টা চ্যাপ্টার চুজ করছি। একটা হলো intro, letter, number, word, colour, আর এটা হলো আর্ট। তো আমি এখন পর্যন্ত এই যে গ্রাফিতি, 10 টাইপের graffiti, tag, throw up, blockbuster, masterpiece, wild style, তারপরে এগুলা কমিক, এগুলাতে লাগে। তো এই যেগুলা ট্রাই করছি 3 টাইপেরটা, এটা ট্যাগ, এটা থ্রো আপ, আর এটা ব্লকবাস্টার যেটা। এই যে I am trying. এরপর এই যেগুলো প্র্যাকটিস, কারণ এই জন্য। আর আমি অনেক কনফিডেন্স, এইভাবে স্কিল নেওয়া যায়, কারণ আমার আগে আমি আরও 2টা জিনিস এইভাবে শিখছি। দেখাই, এই যে এখানে আমার আরও দুইটা ডায়েরি আছে এবং দুইটা diary dedicated for skill R skill dedicate for YouTube. এটা ট্রু। আমি একটু হিন্ট দিই কিসের কিসের এটা। ইয়েস, এটা হলো আমার আরেকটা স্কিল যেটা আমি স্টার্ট করছিলাম 29/1/24 এবং এন্ড করছি 27/3/25। এর মধ্যে একটা বড় মাপের গ্যাপ ছিল 9 মাসের। তো অ্যাকচুয়ালি 5টা চ্যাপ্টার ছিল, traffic sign, traffic law, bikes, bike parts, riding. তো একটু ডিটেলস দেখাই, এগুলো আমি আর্ট করছি। Yes, that's my art. তো garaffiti আমার আর্টের শখ অনেক আগে থেকেই ছিল। এগুলো সব আমার মানে হাতে আঁকা সবগুলোই। Please leave comment below. এগুলো হলো গিয়ে চালান বা ফাইন, ট্রাফিক রুলস এগুলো। তারপরে যেগুলো ক্রুজার, তো আমি অ্যাকচুয়ালি এমনিই শিখছি এগুলা, কাউকে জিজ্ঞেস করি নাই কখনো, কারণ আমার মানুষের থেকে জিজ্ঞেস করার চেয়ে ইন্টারনেটে জিজ্ঞেস করাটা খুব কমফোর্টেবল। এগুলো হলো বাইক পার্টস। অ্যাকচুয়ালি আমি এগুলো একটা বইয়ের মতন মানে লেখার চেষ্টা করছি। হেলমেটস, ইন্টারেস্টিং অনেক এগুলা। এলডিসি টোটাল 14-15 দিন বাইক আমার ভয় লাগতো আগে চালাইতে, তো ট্রায়াল দিতাম। পরে আমি শেরপুর ঘুরতে গেছিলাম, তো ওইখানে আমি ফ্রি হ্যান্ড চালাইছি। ফ্রি হ্যান্ড চালাইছি, তো কনফিডেন্স ওইখানে বিল্ড আপ হয়েছে যে না, I can ride anywhere any time. এবং আমার লাইসেন্স আছে, 1 বছর হয়েছে লাইসেন্সের। যখন আমি প্র্যাকটিক্যালি করতেছিলাম তখন আমি লাইসেন্স করে নিয়েছিলাম এবং আমার জ্যাকেট, হেলমেট সবই আছে, যদিও আমার কোনো বাইক নেই। আর এটা কোনো শেমফুল কিছু বিষয় না, কারণ আমি বাইক ইনশাল্লাহ যদি কিনি তাহলে আমার সেফ গার্ড আছে। বাইক একটা অনেক এক্সট্রিম লেভেলের আমার তো। ইয়েস, barbari স্কিল। তো এইটা আমি কমপ্লিট করার পর আমি সংক্ষেপে বলি, 2 মাস প্র্যাকটিস আর 2 মাস রিসার্চের পর, এবং এই রিসার্চ করতে করতে আমি 3টা সিরিজ দেখছিলাম, গেম অফ থ্রোনস, এরপর বয়েজ, the boys এবং যেগুলোই হোক। তো আমি ফার্স্টে ডায়েরি লেখার পরে আমি ওইটা থেকে সুন্দর করে ইয়ে করে আমি একটা বইয়ের শেপ দেওয়ার চেষ্টা করছি। এই যে এটা cover page, that's cover page, আর এটা হলো একটা বই এবং যেটাতে চ্যাপ্টার আছে। এটাই ফার্স্ট করে দেখাই। এটা হলো face shape, hair type, scalp type, comb type, clean, cleansing, shampoo টেম্পু কী লাগবে, product, nutrition, hair style, razor, trimmer, scissor, beard cutting, hair cutting, girls hair cutting, eyebrow style, mini salon idea, my experience. তো এখানে 20টা চ্যাপ্টার আমি একটু দেখাই শর্টকাটে। তো এগুলো হেয়ার টাইপ, এই যে 4 টাইপের হেয়ার, এগুলো কোম টাইপ, এগুলো সব আমার আর্ট করা হাতে। ইয়েস, তো এগুলো হলো নিউট্রিশনসগুলো, এগুলো ভেজিস, প্লাস এই যে এগুলো বিয়ার্ড স্টাইল, টোটাল 13টা দাড়ির স্টাইল এখানে আছে। এবং এখানে সব হেয়ার কাট, ফেস শেপ, এটা হলো ফেস শেপ, ঠিক আছে। তো ফেস শেপ অনুযায়ী এগুলো হলো দাড়ির স্টাইল, আর এগুলো হলো হেয়ার স্টাইল, আর এগুলো হলো টিপস, কোন শেপের জন্য কোনটা ভালো হবে এই জন্য টিপস, ঠিক আছে। তো এরকম সবগুলোই আছে। তো এগুলো পার্টিকুলারলি এটা বেয়ার্ড সোল পিচ, তো এটাতে কোন কোন কি শেপ লাগবে এবং কোন শেপে মানায় এবং কতটুকু পরিমাপ রাখা দরকার, এগুলো সব কিছু আছে। এই যে এই দুই ফেস শেপে এটা মানায়, এইটা হলো ডিটেলস। এবং একবারে লাস্ট এগুলো হলো ব্রাশ আপ। তো এটা হলো ওবলং, এটা হলো স্কোয়ার ফেস শেপের জন্য। এই হেয়ার কাটটা ভালো ছেলেদের জন্য। তো এই হেয়ার কাটের এগুলো হলো ফার্স্টেরটা হলো গিয়ে সাইড, ঠিক আছে, দুই সাইডে এটা পরিমাপ, এটা গার্ড টু, এটা এরকম থাকবে। এবং টপ মাথার উপরের লেন্থটাকে কিভাবে হবে, এই যে এটা হলো ওই পরিমাপ। তো এরকম সবগুলো ফেস শেপ আছে। প্লাস আমার যে এক্সপিরিয়েন্স, আমি 2 মাস আমার একটা মিনি সেলুন ছিল আমার বেডরুমে, তো ওই অনুযায়ী এই যে এগুলো, এই প্রতিটা জিনিস আমি পারচেস করছিলাম অল শুধুমাত্র 13,000 টাকায়। তো এটা আমি একটা এক্সপিরিয়েন্স শেয়ার করছি এগুলা, এটা আমার নিজস্ব এক্সপিরিয়েন্স, ইয়েস। আর এটা এন্ড ডেট 27/7/2023। তো পুরোপুরি আমার এক্সপিরিয়েন্স প্লাস এই যে এগুলো রেকর্ড, আমি প্রতিটা হেয়ার কাট দেওয়ার পর এই যে এত তারিখে হেয়ার কাট দিছি, আর এগুলো প্রবলেম ফেস করছি। সাপোজ লাইটের প্রবলেম ছিল, এরপর সিজার, ফার্স্টে সিজার কাটে সমস্যা ছিল ওইটা, এরপরে মিরর, পিছনের যে মিরর আছে ওইটা সমস্যা। তো এই যে যেই যে ফেস শেপের হেয়ার কেটছিলাম, এখানে টোটাল আমি 75টা প্রায় হেয়ার, এগুলো টোটাল এই যে এখানে 72টা পর্যন্ত আছে। আফটার এইচএসসি এক্সাম, কারণ আমার মনে হচ্ছে আমার লাইফের education শুরু হয়েছে আফটার my HSC. তো এই করি আমি ব্লগ, যেহেতু ডেলি ব্লগ, এটা আমি শেয়ার, আমি একটা পার্টিকুলার চ্যানেলই আছে আমার তুহিন নামে, যেটাতে আমি চাইছিলাম যে সব স্কিল আমি ওইখানে শেয়ার করব। তো এই আমি ট্রাই করে যাচ্ছি এগুলি, কারণ যেহেতু আমি এর জন্য ক্রিয়েটিভিটি অনেক দরকার। তো আমি একটা ইউটিউব একসাথে দুইটা কাজ করছি, দুইটাই আমার অনেক ইন্টারেস্টিং লাগে, ভালো লাগে। একটা হলো ইউটিউবিং অ্যাজ এ ইউটিউবার, আর নতুন আমি ক্রিয়েটিভ এডুকেশনাল জিনিস শিখছি। তো মেবি এটার জন্য আমার একটা ডিসিশন নেওয়া লাগতে পারে দোকান নিয়ে, কারণ বিজনেস করলে পুরোপুরি করা দরকার, অর্ধেক কোনো তো আমি ডিসিশন হয়তো নিয়েও ফেলবো খুব শীঘ্রই, দোকান ছেড়েও দিতে পারি, কারণ আমার কাছে ওইটার চেয়ে বেশি আমার নিজের mental health, physical health plus future, কারণ আমি যেটা ভীষণ আমার মাথায় আছে ওটা হয়তো আমি বুঝাইতে পারবো না কাউরে, কিন্তু আমি জানি আমার পাথ কি। আর 2030 পর্যন্ত আমি কি চিন্তা করেছিলাম 20 সালে। তো অনেক কথাই বললাম, অনেক কিছু শেয়ার করলাম, এতক্ষণে আমাদের কিছুটা কাজ শেষ হয়ে গেছে। ও আচ্ছা, আমি এখানে লেখা রিসার্চ করে একটা জিনিস শিখে, আর আমার বউ ইনস্ট্যান্ট ইউটিউব চ্যাট জিপিটি, যেটা পারে না সাথে সাথে জিজ্ঞাসা। একটা জিনিস দেখতে 20 বার সময় লাগে।
আর না চাললে যখন আমি পিঠাটা বানাবো তখন দেখা যাবে এই গুডি গুডি এরকম আছে।
এই আমাদের চিতই এফটি ডিম চিতই পিঠা রেডি। তো আমাদের মুরগির তরকারির ঝোল আছে, তো ওইটা দিয়ে আমরা এখন চিতই পিঠা খেয়ে অনেক খিদা লাগছে। এরপর আবার ইয়ে মজার মজার চিতই পিঠা সকালে খেলে ভালো। তো এই যে আমাদের মুরগির তরকারির ঝোল আছে, তো টেস্ট করা যাক।
Thank you দেওয়ার প্রয়োজন নাই।
নাইস।